আমি নাইনটিন এইটটি ফোরে I started business, যখন আমি ঢাকা ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ারে পড়ি। উনিশশো তিরাশি সালে এরশাদ বিরোধী আন্দোলনে I was in jail. ওই জেল থেকেই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আর ছাত্র রাজনীতি করবো না, যদি কোনোদিন টাকা পয়সা ইনকাম করতে পারি তারপরে রাজনীতি করতে আসবো, তার আগে না। তো যাই হোক, দীর্ঘ পরিক্রমায় আজকে হামিম গ্রুপে আশি হাজার লোক আমরা একসাথে কাজ করি। একশো পঁচাত্তর কোটি টাকা মাসে বেতন আর ইউটিলিটি বিল, আরও একটু বেশি হবে ইউটিলিটি বিল। তাহলে একদিনের খরচ কত? আর একদিন যদি ফ্যাক্টরি বন্ধ থাকে আমার টাকাটা কিন্তু দিতে হবে। আর আমার লোকজনকে আমি ব্যাংকে বলি যে বাবারা, টাকা ব্যাংক থেকে টাকা লোন করো না, কারণ তুমি আর আমি ঘুমাই, রেস্ট নেই, হলিডে করি, ব্যাংকের ইন্টারেস্ট কিন্তু ঘুমায় না, ও ঘড়ির কাঁটার মতো চলতে থাকে, অতএব ওর থেকে দূরে থাকো। যার জন্যে এখনো টিকে আছি। এই যে যে দেখেন সরকার পরিবর্তনের পরে আমার মেইন হলো বিজনেস হলো গার্মেন্টস, টেক্সটাইল, স্পিনিং মিল। ও দেখেন কিভাবে প্রতিদিন আসে, সকালে কাজ কার্ড পাস করে চলে যায়। পাশের ফ্যাক্টরিতে ও বেতন দিতে দেরি হয়েছে, আমার ফ্যাক্টরিতে এসে লোক নামায় নিয়ে চলে যাচ্ছে। আমরা এই গত মাসের আগের মাসে পঁচিশ দিনই কাজ হয়নি। এখনো ওই যে আমার একটা ফ্যাক্টরি আছে ওই ইয়াতে টাঙ্গাইল রোডে, যেটা বিকেএসপির সামনে, ওইখানে বেক্সিমকো আছে, ডেইলি বেরোয় আর ডেইলি আমার লোকরে বের করে নিয়ে যায়। ওই পুরা ওই ব্লক দিয়ে কাজই হচ্ছে না, অথচ মাসের পর মাসের বেতন দিয়ে যাচ্ছে। কাস্টমারের কাছে কি মেসেজ যাচ্ছে আপনি চিন্তা করেন। আর প্রতি মাসেই এই কাস্টমারদের কাছে বেক করি, এই সামনের মাসে ভাই তুমি অর্ডারটা দাও, এই সামনের মাসে আর এই প্রবলেম থাকবে না, আইন শৃঙ্খলা অনেকটা ইমপ্রুভ করে গেছে। কারণ আমি যতই বলি না কেন তার তো পণ্য দরকার অন টাইমে, আর না হলে সে এয়ার ফ্রেটে এয়ারে মালটা পাঠাইতে হবে, কারণ সে সিজনাল বিজনেস, সে শিপ বলা আছে এই শিপে মালটা যেতে হবে এবং আমার এই এন্ড এত তারিখে এই পোর্টে পৌঁছতে হবে, ওইভাবে সে স্টোরে মালগুলো ডিস্ট্রিবিউট করে। অতএব বাংলাদেশে এ কে আজাদ মারা গেল কি বেঁচে রইল, he doesn't care. তার মালটা ওই ডেটে তার ওই স্টোরে পৌঁছতে হবে, না হলে তার চাকরি যাই চলে যাবে, তার সেল লস হবে।